সর্দি লেগেছে প্রচণ্ড। আচ্ছা, তো আমাদের সেকেন্ড ডিশ রেডি, ভিডিওর অ্যাম্বিয়েন্স রেডি করা হয়েছে, ঘাটিবাবু করে দিয়েছে। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিশ। একটু নিচে চলে এসো। লোকে দেখে ভুল করতে পারে এটা পিৎজা, বাট এটা পিৎজা নয়। This is a egg omelette chilla, cheese egg omelette chilla. এবার এটা কীরকম কি খেতে সেটা আমি ঘাটিবাবুর উপর তুলে দিচ্ছি। আমি একটা পিস এখান থেকে কেটেছি হালকা করে, মানে চেষ্টা করেছি কাটার, কারণ এটা প্রচুর ভারী। ইনগ্রিডিয়েন্টগুলো পরে বলবো। এবার ঘাটিবাবু একবার একটু টেস্ট করে দেখুন।
ওইটা
এটা দেখতে পিৎজার মতো লাগছে, কিন্তু পিৎজা। চলো
ফার্স্ট পার্টের ব্রেকফাস্ট এখনও মানে এখন আটকে রয়েছে বুকের এখানে।
না মেরে নিচে। হ্যাঁ, এটা এটা অপোজিট থেকে ধরতে হবে, মানে এই দিকটা ধরতে হবে।
এবার সেকেন্ড এইটা
হ্যাঁ, এই দিকটা ধরে ওটা খেতে হবে, মানে পিৎজার মতনই খেতে হবে, কিন্তু জিনিসটা অন্যরকম।
এই ধরলাম, তাই তো?
হ্যাঁ ব্যাস, এবার এখান থেকে স্টার্ট।
এবার স্টার্ট এখান দিয়ে, এখান দিয়ে কিন্তু গরম তো।
হ্যাঁ, সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড গরম, একটু কামড় দিতেই হবে আমাদেরকে, দর্শকের কাছে জানা দিতে হবে।
এই আহ
এবার ঘাটিবাবু বলুন এটার মধ্যে কি আছে প্রথমত দেখি।
অবশ্যই এগ তো রয়েছে ফার্স্ট, এগ তো স্টার্ট ফার্স্টেই পেলাম।
এক তো রয়েছেই, হ্যাঁ এক তো রয়েছে, হ্যাঁ।
ফার্স্টে অমলেটের টেস্ট রয়েছে, প্লাস মানে একটু হালকা মানে বয়েল ডিমের মতো লাগলো।
হুম, আচ্ছা,
কিন্তু বাদ বাকি পরেরটা কী রয়েছে সেটা তো আমাদের আমি প্যাকেট দেখেছিলাম, ওর মধ্যে মনে হচ্ছে এ ছিল, ওই ফিশের কিছু ছিল একটা।
হুম, কি ছিল? না, কিচ্ছু ছিল না। আচ্ছা, আপনি ভুল বলেছেন। এটার মধ্যে প্রথমে চেহারাটা একটু দেখিয়ে দিই এটার, তারপর যাতে করে লোক বিশ্বাসটা করতে পারে আর কি অ্যাটলিস্ট। ঠিক আছে, এটা হয়েছে, এটা চিলি ফ্লেক্স, অরিগ্যানো, চিজ, এগুলো তো নর্মাল বোঝাই যাচ্ছে। এটার মধ্যে আছে ডিম, যেটা স্টার ইনগ্রিডিয়েন্ট, যেটা তুমি খেয়ে বুঝতে পারবে না, সেটার নাম হচ্ছে ওটস।
আচ্ছা, ওটস।
হ্যাঁ, এটার মধ্যে ওটস দেওয়া, ওই ওটসের জন্যই নিচের যে পোর্শনটা ওটা হয়েছে পিৎজা বেসের মতো, রাইট? কিন্তু পড়েনি, কিন্তু লাগেও নি ব্যাপারটা ওইরকম, বেসটা একদম নর্মাল যেরকম হয় পিৎজা সেরকম হয়েছে। তো হ্যাঁ, বলো বলো, তুমি বলো।
কিন্তু বল, কিন্তু মনে হচ্ছে সেই ভেতরে যেটা রয়েছে, মানে কামড়টা, মানে ডিমেরটা তো যে টেস্ট সেটা রয়েছে, মানে অমলেটের টেস্টটা, কিন্তু তার ভেতরে যেন মনে হচ্ছে যেন সেই কোনো ফিশকে, বনলেস ফিশকে দিয়ে একটু মিক্স করা থাকে না,
হুম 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 না, হ্যাঁ, এবার ওটা ওটা ওই ওটসের জন্য লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে হলো যে এই এগটার মধ্যে, এই এগটাকে, এটাকে স্ক্র্যাম্বল এগ কেন বলে? স্ক্র্যাম্বল এগ বলার রিজনটা হচ্ছে যে জিনিসটাকে অনেকক্ষণ ধরে ফাটাতে হয়, মানে ম্যারিনেট তো নয়, ফাটাতে হয় বেসিক্যালি।
মানে
ডিমটাকে ফেটিয়ে তারপরে যখন আমি দেবো, তো ওটা একদম লো ফ্লেমে, একদম লো ফ্লেমে দিতে হবে, তাহলে গিয়ে জিনিসটার এরকম টেক্সচার আসবে। জিনিসটাকে হালকা একটু ভেঙে দেখিয়ে দাও অডিয়েন্সকে, তাহলে বুঝতে পারবে অডিয়েন্স। গরম আছে ভালো, বুঝতে পারছি।
এটা
হ্যাঁ ভাঙো, This is the cheese basically, সামনেরটা। হুম, এই যে নিচের ক্রিস্পি ভাবটা ওটা ওটসের জন্য এসছে, আর ভেতরেরটার জন্য এসছে ওটা স্ক্র্যাম্বল এগ, আর উপরেরটা চিজ, এটা হচ্ছে লেয়ার।
ও অসাধারণ লাগছে, টেস্টও যেরকম আর দেখতেও সেরকম করে ছাড়ে না একদম, যে ধরে রেখে দিয়েছে একদম মজবুত,
হ্যাঁ, ছাড়বে না। হুম, একদম একদম
মজবুতি কা এহসাস।
ঠিক আছে। আবার আমাদের মিসেস ঘাটি এটাও মিস করে গেল। মজবুতি কা এহসাস। Okay, good bye everyone, তোমরা সবাই ট্রাই করো, রেসিপি পরে বলবো।